রমজানুল করিম এই মাসের মধ্যে আল্লাহর যাতে শয়তান যেটা আছে তারে বান্দিয়া রাখিলাইন, শয়তান বন্দি হয়ে যায়। শয়তান যে সময় বন্দি হয়ে গেল, শয়তান বন্দি হওয়ার বাদে আমরার লাভ কিতা হইল বলে যেমনে শয়তান বন্দি হইছে আমরা মসজিদ মুখা হয়ে গেছি। রোজা মাস নমাজি মানুষ, নমাজও মানুষ বাড়ইন না কমইন বাড়ুন। যেমনে খালি মসজিদর মাইক এলান হইল ঈদ মুবারক, ঈদ মুবারক হইয়া যেমনে খালি এলান দেবা হইল, যে এলানোর লগে লগে কিন্তু আর মানুষ মসজিদ নাই। মাগরিবও হওয়া যায়, এশাত ফজরও কিতার লাগি মানুষ গাঁও ছাড়িয়া গেছ লাগিন তে বলে তে হইয়া থাকলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমরার যে দিল যেটা আছে, আমরার কলব যেটা আছে, ইনর লগে শয়তানেরও সম্পর্ক আছে। শয়তানে অন আইয়া ওয়াসওয়াসা দিয়া যায়, শয়তানে অন মৌলানা মজবুল সাহেব নয় দ মৌলানা একদার হব আমি বুঝাইমু আমার দ ভাই আই নাচ। শয়তানে আইয়া ওয়াসওয়াসা দিয়া যায় কোন জায়গা দিল, কোন জায়গার মধ্যে দে বলে দিল দিয়া যায়। যেমনে শয়তানে অনআইয়া খুন্টা মারি খাম খান দিয়া গেল, ও গিয়া খাম আমরার বাড়িল। মানুষ যে সময় এই যে বুজুর্গানে দিন হল এনতান গেছে, মানুষে যে সময় বয়ত খরইন, মানুষে যে সময় বয়ত খরইন, বয়ত করার বাদে বুজুর্গানে দিন হলে শিকাইয়া দেননি বলে ফজরের নমাজ পড়িয়া পড়িও আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, অগু পড়িও ফজরের সময়, এশার সময় দুরুদ শরীফ পড়িও। তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার মধ্যে একটা ইয়ো শিকাইয়া দেব, জিব্বা তালুর লগে লাগাইও, জিব্বা তালুর লগে লাগাইও। আমি আইবার আগে হুদে বুধবাইছি সাহেব আপনারা করাইছেন। জিব্বা তালুর লগে লাগাইও, লাগাইয়া শ্বাস আইতে আল্লাহ যাইতে আল্লাহ ওখান করিও। এখন কিছু মানুষ আমরার মধ্যে আবির্ভাব কিছু মানুষ রইছে, ইটা মানুষে তসউফ যেটা বিলায়ত যেটা ইটারে মানেও না। হইনি ফিরা কি আর রক্তা গীতা রসুল্লার সময় কুরে খাত জনের ফিরর নাম হো পারবাইন আসলাম না, এই সময় ফিরা কি আসলো না। আসলে এই সময় ফিরা কি আসলো তুমি জানো না, তুমি জানো না। আল্লাহর হাবিবটা কি বড় ওলি আর কেউ আসেননি? আসেননি। আল্লাহর জাতর এত্তা কি বড় বন্ধু আর কেউ আসেননি? ই রুহে জমিন মধ্যে আর কোনো মাইকালালে বার করি দেখাইতে পারতা নাই যে আল্লাহর জাতর সবচেয়ে দেখি মুকররব, সবচেয়ে দেখি প্রিয় যেন এই নইলা আর একজন না, এন যাই নেই নইলা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আমার নবীর তাকে বড় মুকররব, বড় মাহবুব আল্লাহর জাতর আর নাই, আল্লাহর জাতর আর নাই। তরিকাতর তরিকা যেটা আছে এটার মধ্যে তরিকায় নকশবন্দিয়া, আমরার যে দ বুজুর্গর আজ ইসালে সোয়াবর উরুসর ইনতাইন যে তরিকা বা বেশিরভাগ আমরার ইতার যে তরিকা, ই তরিকা ইয়া তাকলগি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিয়া, ইতা যেটা দেবা হয় আমরা রে ফজর বাদে ফড়িও খান, এশা বাদে ফড়িও দুরুদ শরীফ, আসর বাদে ফড়িও আপনার লা হাওলা, ইতা সবক নাই, এগুই নইল মামুলাত। মামুলাত আলগ, সবক ইয়া তাকলো তরিকতর আসবা কইল আলগ। আপনারারে বুঝাইলে বুঝিলেই বা এলা বাত রান্দিসইন বেটিনতে সুলাত, রান্দার বাদে বাত যে তসলা যেগুত রান্দইন, যেগুর মধ্যে যে বাসনের মধ্যে রান্দইন, ইগু জ্বলি গেলে বেটিনতে কিতা করইন না, ফইলা পানি দিয়া ভিজায়, ফইলা পানি দিয়া ওগু ভিজাইয়া কত সময় রাখইন খেনে বলে ওগু নরম হইতো, ওগু অগু কিতা হইতো নরম হইতো। এর বাদে গোসা ফালাইন, শক্ত শক্ত গোসাইলে কিতা হইব বলে শক্তর শক্ত গোসাইলে বাসনর তলখানা করি লাইব। এগুই নিয়া তাক লগি মামুলাত খেনে বলে আমরা যে সময় মামুলাত যে গুইন আমরা রে দেব হইল, অগুন্তর যে সময় মানুষে বেশি করি করলো, এর বাদে আস্তে আস্তে তানে দেব হইল মুরাকাবা, এর বাদে তানে দেব হইল সবক মুরাকাবা। এখন কইবা আইজ খাইলি মুরাকাবা কিতা রসুল্লাহ ইটা খসলান, নবীর সময় ইটা আসলন। জানতাইন আপনারা হজ গেছো কিংবা তো উমরাত গেছো, হজ যাও অথবা উমরাতে যাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘর যেখান আছে, আল্লাহর হাবিবর হুজরা মুবারক, আল্লাহর হাবিবর ঘর যেখান, এখান থাকি কাবা শরীফ কেমন দূর হই? এখান থাকি কাবা শরীফ ছশো মিটার হইব, দেড়শো থাকি দুইশো মিটার। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল আল্লাহ হায়াত দেখ, খাও খাও ভালো আছো।
ভালো আছেন? আচ্ছা, আল্লাহ খাও। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর ঘর থাকি কাবা শরীফ কিনারো, এর বাদে খেনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবলে নূর যাইতা। গারে হেরা যেখান আছে, গারে হেরার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেনে যাইতা। ইনতা কি তো কাবা শরীফ কিনারো, এই সময় নমাজও ফরজ হইছে না, রোজাও না, হজও না, যাকাতও না, কোনটা ফরজ হইছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহির খেনে যাইতা। বুখারী শরীফ জিলদে আউয়াল বাবু কাইফা কানা বদবিল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবর মধ্যে আনইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় যাইতা, মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে মশা বানাইয়া দিতা। জবলে নূর বা গারে হেরা যেখান এখান যে ওলা আমরা তার যে ফাড় ইলা ইলাও না, এখান বহুত উষা, আর তো ইয়া থাকলো কি ফাত্তরর ফাড়। রসুলুল্লাহ হন যাইতা কিতার লাগি একলা খেনে যাইতা, কিতার লাগি একলা যাইতা খেনে ইনো যাইতা রসুলুল্লাহ ওখান থাকি আইছে। তজকিয়ায় নফস যেটা আছে, মানুষের আত্মশুদ্ধি যেটা, তজকিয়ায় নফস, তজকিয়ায় নফস যেটা আত্মশুদ্ধির লাগিয়া, আত্মশুদ্ধি করতে হইলে, তজকিয়ায় নফস করতে হইলে সর্বপ্রথম কোনটার দরকার? বলে সর্বপ্রথম হইয়া থাকলো আমরা শরীরের মধ্যে একটা অঙ্গ আছে যেখানে কোনো হাড্ডি নাই, যেখানে কোনো হাড্ডি নাই। এখানে এমন মারাত্মক একটা অঙ্গ, এমন মারাত্মক একটা অঙ্গ, এখান দিয়ে কিতা হয় বলে দা দিয়ে আক্রমণ করো, লাঠি দিয়ে আক্রমণ করো, দা দি যদি মারো, লাঠি দিয়া মারো, তে জখম যেটা হইব ইকানোর মধ্যে মলম লাগানি যায়, সিলাইও করা মানে ব্যান্ডেজও দেওয়া মানে। এমন একটা অঙ্গ আছে যে অঙ্গ দিয়া মানুষরে আক্রমণ করি লাইলে মলমও লাগানি যায় না, সিলাইও দেওয়া যায় না, ব্যান্ডেজও দেওয়া দেওয়া যায় না। এই অঙ্গ যেটা, ওই অঙ্গটা দিয়া বেশিরভাগ গুনাহ করা হয় এই অঙ্গ দিয়া। এই অঙ্গটার নাম কি বলে? এই অঙ্গটা হইয়া থাকলো জিব্বা।
এই অঙ্গ হইল জিব্বা। মিশা ভাবে মাতিছিল নি? হও না, মিশা ভাবে মাতিছে নি? না। অন্যর গিবত কোনোদিন আতে কষল নি? জি না। আর একজনের বদনাম লুকাই লখান আমি বার করছি, এখান খানে কষল নি? কোনখানে? ও খানে। কি মিশা মাত, অন্যর সমালোচনা, অন্যর বদনাম, অন্যর গিবত, দয়সী সুগলগিরি, তা কোনখানে করে? ও ওখান দি, ও ওখান দি। আপনারা ইবাজুর মানুষ, ইয়ান মানুষ আছে, আমি জিনিস এখান জিগাই, মুখর ভিতরে আমরা দাঁত কতটা? বত্রিশ। খাইতে কতগু লাগে? খাওয়াত কোনোদিন বত্রিশ একলগে লাগছিল লাগছে না। আল্লাহর আল্লাহর যাতে বেকার বানাইছেন নি। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ইন সুবহানাকা ইন সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তুমি কোনো জিনিস রে বেকার বানাইছো না। দাঁত বানাইছেন বত্রিশটা, খাইতে কোনোদিন বত্রিশ লাগছিল নি? লাগছিল জি না, খাইতে বত্রিশ লাগছে না। তে আল্লাহর দাঁতে অত দাঁত দিলা কেনে? খেনে এরে গরু মহিষ এটা যে সময় নিয়া আপনারা দীর্ঘা দেও, বড় বড় ইলেকট্রিকর খুঁটি দিয়া দীর্ঘা দেওনি, তে সৰু সৰু একগুটি হয়ে যায় না। ওই আমরা যে মুখর জিব্বা যেখান এখানোর চাইরোধারে দি খুঁটি মারিয়া মাবুদে দিছইনি খেনে বলে এখান মাফি, এখান লাড়িতে মাফিয়া লাড়া হইতো। এর লাগি হইন মানুষ ঘুমত থাকি যে সময় জাগ্রত হয়, ঘুম থাকি উঠে হাত পাও খান নাক মুখ এইসব মানুষের জিব্বার কাছে আয়, আইয়া কয় বাইরে তুমি সোজা হইয়া চলিও, তুমি ঠিক হইয়া চলিও, তুমি বেড়াচেরা করবা, আর শাস্তি যেটা আছে আমরা ভাওয়া লাগে। মিশা মাতিছে, আরেকজনের গুণা লুকাইল আই বার করছে, আরেকজনের সমালোচনা করছে, আরেকজনের পরনিন্দা করছে, গীবত করছে, সুগলগিরি করছে, করছে জিবরায়। ময়দানে মাহশর কিয়ামতের দিন আল্লাহর যাতে জিবরা কাটিয়া দুজখ দিবানি না, সব আত পাও মিলাইয়া। কোন খান কিটার লাগি করলো জিবরায় সব দিতা কি বলে জিও দিতে খারে দেব হইব, সব সব দেব হইব।
মাত বুঝা যাননি যে ওখানে করছেন ওখান কাটিয়া দিবা ইলা না, সব আস্তা খান। ও ইকনাইন দিয়া ইয়া কয় বাইরে তুমি বেড়া সেরা খান করিও না, জিব্বা যেখান আছে ওখান দে হইলা তাও করা লাগবো, এখান আমি ঠিক করমু খিলা, এখান তাও করা লাগবো খিলা। ও বুজুর্গানে দিন হলে ফরমাইন এক কাম করো, জিব্বা যেখান আছে ওখান দে খামো লাগাও, এখানে আনা লড়িয়া থাকতে পারে না, ওখান দে খামো লাগাও। এখান দে কিভাবে খামো লাগানি যাইব? বলে এখান দে খামো লাগাইতে হইলেও কিন্তু আবার কোরআন সুন্নাহ মোতাবেক করা লাগবো। যেমন একজন মানুষে মদ খায়, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাত আর গ্লাস। আমরা কয়জনে মিলিয়া গিয়া এনে খোয়া মানব না নিয়ে রে, তুমি আর এক গ্লাস করে খাইতে পারতাই না, সকালে খাইবা এক কাপ, রাত আর এক কাপ, মানব নি খোয়া? জি না, আল্লাহ হারাম করে দিছুন, আপনি আমি এক কাপড় পারমিশন দেনে লাগে। আল্লাহর যাতে এইটারে হারাম করিয়া দিলাইছেন, আপনি আমি পারমিশন দিতাম পারি না, আমরা এই ক্ষমতা নাই। এখন কি করা যায়? জিব্বারে ঠিক করতে হইলে কিতা করা লাগে? বলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ফরমাইন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আয় ফি কলবিক, তুমি তোমার রব যাই না সইন, তোমার আল্লাহ যাই না সইন, এনে তোমার দিলর মধ্যে, তোমার নফসর মধ্যে, তোমার দিলর মধ্যে আল্লাহর জাতরে তুমি ইয়াদ করো। ও বুজুর্গানে দিন হলে ফরমাইন এক কাম করা যাও, জিব্বা যেখান আছে ওখান দিয়ে তালুর লগে লাগানি যাও। কোন জায়গা? তালুর লগে। তালু হইতে সময় আরবিতে একটা হরফ আছে তে, তে হইতে সময় জিব্বা যে জায়গার মধ্যে লাগে ও জায়গাতে লাগানি যাও। শ্বাস আইতে আল্লাহ যাইতে আল্লাহ ওখান খরাত থাকুক, জিব্রায় খাম পাইলেই সে হনর মাঝে লাগাইল, এখন এখানে আর অন্য বাই লড়িত নাই। সাল্লাল্লাহ সাল্লাল্লাহু আলা ও বহুত সময় আছে আমার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন জিব্বা যে সময় আমার তালুর লগে লাগাইল, মনে মনে আমার হইল আমার শ্বাস আইতে সময় খর আল্লাহ, চাইতে আমার শ্বাস যেটা আছে বারইতে সময় বাতাস, হামাইতে আমার ভিতরে খর আল্লাহ, আর বাতাস বারইতে খর আল্লাহ। জিব্বা যেখান আছে আমার তালুর লগে লাগাইল, এখন আর এখানে অন্য কামো যাইতো পারতো না। তো হযরত এখান তো খেতর জমিন নান, খেত যে সময় ধান কাটা হয় ওয়ার বাদে নিয়া আপনারা মাড়া উড়া দিছ তো, দিয়া তুলিলাও নিনা মাঝখানো জারো জারো নান জারো কিতার লাগি সুসাও গু আলাদা হইতো। খুব বালা করে জারি লাইছো, জারিয়া নিয়া এখন নিয়া উঠারা এগুরে কিতা কো খাত্তি নি না খাত্তি ওই শুনাইবা এগুরে খাত্তি কয়, এগুরে খো খাত্তি। এখন খাত্তিত নিয়া দান তুলিছ যে, খালি দান উঠিছে না লগে কিছু চুচাও গেছে, কিতার লাগি অত জারিলাই এর বাদে ইনো চুচা গেল কি? এ বাতাস পাইছে কিন্তু দানর লগ ছাড়িছে না, বাতাস পাইছে দানর লগ ছাড়িছে না, তার জায়গা হইছে খাত্তিত। আর যাইন বাতাসর লগে উড়ি গেছইন তাইন চোচা নাই, যাইন তো উড়ি গেছইন তান জাগা কানো হইছে আদো নেনা বন্ধ নাই, তান জাগা হইছে ফুন্না যেটা মানুষে হলই আদা মুখি খেত কর্তা ওটা জায়গা আপনার চালি বানাইয়া জাগা উ ফুফা হয়, ও সুসা গঞ্জালাইয়া দিতা। আর আগর বেটিনতে সকালে যে সময় চুলাত যেখান আমরা উন্দাল হই ওখানোর মধ্যে আগুন ধরাইতা ধরাইতে হুক না তু বা সুসা দিয়া ধরাইতা। খুব বালা করি খেয়াল করিও, দান যেটা জানতান বুজুর্গ হলর আমরা রাসইন ইটা হইলা দান, ইটা গীতা দান। ও বাতাস আইব দান তাকি হরাইবার লাগি, হরিও না দানর লগে থাকিও জাগা হইব খাত্তিত, জাগা হইব খাত্তিত। আপনার আমার কাছে জাগা যেখান ইকানোর নাম হইল খাত্তি, আল্লাহর জাতর খাত্তি যেটা ইকানোর নাম হইল জন্নত। আপনার আমার যেখান আছে ইকানোর নাম হইল সুলা, আল্লাহর জাতর যেখান ইকানোর নাম হইয়া থাকলো দুজখ। বাতাস আইব দান তাকিয়া হরাইবার লাগি, বাতাস দেবা হইব দান থাকিয়া হরাইবার লাগি, যদি বাতাসের লগে হরি যাওতে জাগা হইব সুলাত, আর যদি খিটখিটাইয়া দানর লগে তাকি যাইতায় ভারতে জাগা হইয়া তাকব খাতিত। শুনিদম কে দর রোজ উম্মিদ বিম বদারা বনে কা বখশদ করিম।